দিয়ে রাখ, চালু করবেন।
হ্যাঁ,
Between the words, between the lines. ঠিক আছে। প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্যের বিষয়টি আপনার কোনো প্রস্তাবনা
এতক্ষণ কি বললাম, ওটা তো আমাদের একত্রিশ দফার ভিত্তিতেই আমরা এই সংস্কার প্রস্তাবগুলো দিয়েছি যে প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির মধ্যে ক্ষমতার ভারসাম্য আনার প্রস্তাব দিয়েছি, সেটা আইন প্রণয়নের মধ্য দিয়ে, সংবিধান সংশোধনের মধ্য দিয়ে আনয়ন করা যাবে, সে প্রস্তাব আমাদের আছে।
ওটা তাদের সঙ্গে কি আপনি কোনো ধরনের বিরোধিতা করে গেছেন? তারা যে সুপারিশ দিয়েছে প্রধানমন্ত্রীর ক্ষমতা ভারসাম্য বা
এগুলো আলাপ আলোচনা, বিরোধিতার কোনো প্রশ্ন নেই। আলাপ আলোচনা হবে, বিশ্লেষণ হবে, যৌক্তিকভাবে যেটা আসে সেটা আসবে, রাষ্ট্রের ব্যাপার।
না, আপনারা একত্রিশ দফা যা দিয়েছেন তারাও তারাও কি তাই দিয়েছে?
আমি এটা রেফারেন্সের জন্য বললাম যে একত্রিশ দফাতে আমাদের এই প্রস্তাবটা ছিল আরো অনেক আগে থেকেই। এখন তো নতুন করে সংস্কার কমিশন হচ্ছে এই সরকার গঠিত হওয়ার পরে আমরা যেখানে প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির মধ্যে ক্ষমতার ভারসাম্য আনয়নের প্রস্তাব নীতিগতভাবে অনেক আগেই দিয়েছি, তো এখানে তো সেটার প্রতিফলন আমরা অবশ্যই দেবো, সেটা দিয়েছি আমরা।
ভাই, প্লুরালিজম নিয়ে আপনাদের কোনো
হয়।
স্যার, ভালো থাকবেন।
হ্যাঁ, ঠিক আছে।
চিফ জাস্টিস প্রধান অবসর আদালত।